ইট বালি সিমেন্ট আর বিয়ারের বোতল।
বিয়ারের বোতল।
আর ওপরটা কি হবে? ওপরটাতে ঠাকুরটা ওই দেয়ালটা থাকবে।
ওপরটা পুরোটাই
আচ্ছা, ঠাকুরটা কিন্তু ওই দিকে থাকবে। যদি এরপরে হয়তো হঠাৎ বৃষ্টি হয়ে গেল, আচ্ছা যদি পাথরও পড়ে তাহলে কি হবে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে কোথায় কি এফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, এবারে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বর্ধমানের ইছলাবাদের ইউথ ক্লাবের। তো তোমরা এখানে কীভাবে যাবে? যদি ট্রেনে আসো, স্টেশনে নামবে, যে কোনো টোটোকে বলবে দাদা আমাদেরকে আমাদের নীলপুর নীলপুরে নামিয়ে দিন, তাহলেই হবে, ঠিক আছে। নীলপুরে নামলে পরে ওখান থেকে তোমরা চারটে প্যান্ডেল দেখতে পাবে, পরপর চলে আসবে। আর তাছাড়াও তোমরা যদি আলিশা বাস স্ট্যান্ডে নামো, আলিশা থেকে একদম পায়ে হাঁটা পথ, তোমরা হেঁটেও আসতে পারো, টোটো করতেও পারো। তোমরা বলবে দু নম্বর এলআইসি অফিস যাবো, ওই গলি দিয়েই রাস্তা আছে একদম পেছনটা দিয়ে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাই গা এবারে যে থিমটা, এটা হচ্ছে রূপান্তর। এখনও দেখো কাজ চলছে, আমি দূর থেকে দেখাচ্ছি। তো চলো আমি কাছে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই গা, দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এবারে ইছলাবাদের যে প্যান্ডেলটা হচ্ছে সেটা দেখো ডিজাইন এখনও মানে করা হচ্ছে। তো এগুলো সব বিয়ারের বোতল দিয়ে, ঠিক আছে, বিয়ারের বোতল আছে এখানে, বিভিন্ন রকম কালার আছে। একটা সবুজ দেখতে পাচ্ছ, সবুজ রয়েছে এদিকে, আর এখানটায় তোমার একটু গুড় গুড় যে কালারটা হয় সেরকম, আর উপরে যেটা দেওয়া আছে একদম ব্লু কালারের। তো আর এইগুলোতে ইটের ইট দিয়ে তোমার সিমেন্ট দিয়ে মেজে তার উপরে ডিজাইন করা হচ্ছে এখানটায়, ঠিক আছে। তো ডিজাইনটা দেখবে দারুণ হবে আর কি। তো এটা ভালো মানে দারুণ একটা প্যান্ডেল এই রূপান্তরে হচ্ছে ইছলাবাদ, এটা হচ্ছে ইছলাবাদ ইউথ ক্লাবের, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাই চলো আরও কাজগুলো। তো দেখো আমি একদম ভেতরটায় চলে এসেছি, তোমাদের দেখাই। এগুলো হচ্ছে তোমার, এটা কি দাদা বোতলের নাকি এটা না কি কাঁচের না প্রায় ইয়ের বোতল?
বিয়ারের বোতল,
এটা কাঁচ তো না, একদম পুরো কাঁচের, এই যে অরিজিনাল কাঁচ।
কাঁচ, অরিজিনাল কাঁচ, বিয়ারের বোতল,
তো বিয়ারের বোতল। তো দাদার কাছে শুনে নিই চলো। আচ্ছা দাদা, এই যে বোতলগুলো আছে আর কি, এগুলো সবকটাই বিয়ারের বোতল তো?
সব বিয়ারের বোতল।
আচ্ছা, তো এটা মানে কি কি দিয়ে সাজাচ্ছেন আপনারা এটা প্যান্ডেলটাকে?
প্যান্ডেলটাকে বিয়ারের বোতল দিয়ে, ইট বালি সিমেন্ট দিয়ে,
ইট বালি সিমেন্ট আর বিয়ারের বোতল।
বিয়ারের বোতল।
আর ওপরটা কি হবে? ওপরটাতে
ওপরটা পুরোটাই বোতল সাজানো থাকবে।
মানে ছাউনিটা পুরো কাঁচের বোতল দিয়ে।
ছাউনিটা ছাউনিটা কাঁচের বোতল দিয়ে,
তো একটা দুর্দান্ত একটা আইডিয়া নেওয়া হয়েছে দেখো। এগুলো সব এই নতুন মডেল একদম, মানে পুরো বিয়ারের বোতল।
নতুন মডেল। হ্যাঁ,
তো মোটামুটি কত বিয়ারের বোতল আছে এখানটাতে?
এখন তো পর্যন্ত মোটামুটি প্রায় পনেরো কুড়ি হাজার চলে এসেছে,
পনেরো কুড়ি হাজার বিয়ারের বোতল চলে এসছে।
আর এখনো আসবে।
তা এখনও আসবে, তো এরকম কালেকশন করতে হয়েছে, বুঝতেই পারছো।
ওই যে ওইখানে দেখুন না, সব এখনো ধুচ্ছে বস্তায়,
ডিজাইনগুলো দেখো। আচ্ছা, ওগুলো ধোয়াধুয়ি হচ্ছে। আর এই যে এই এইগুলো দেখো, তোমাদেরকে আওয়াজটা শুনিয়ে দিতে তোমরা হয়তো বিশ্বাস করবে না, বুঝতে পারছো আওয়াজটা শুনে, যেটা কাঁচের।
সব বিয়ারের বোতল।
তো একটাও কিন্তু এমনি কোনো প্লাস্টিক বা কিছু নয়, এগুলো কাঁচের দিয়ে তারপরে সিমেন্ট দিয়ে এটাকে বসানো হচ্ছে, তাই তো?
না, হ্যাঁ, সিমেন্ট দিয়ে জাম হচ্ছে।
সিমেন্ট দিয়ে জাম করা হচ্ছে। আর ডিজাইনটা দেখো, এরকম ডিজাইন রয়েছে, দেখে নাও।
হুম,
তো খুব সুন্দর একটা ডিজাইন। আর ভেতরটা কি হবে এটা?
ওই যে দেখুন না ভেতরে, ওই যে ভেতরটা দেখুন না, সব ডিজাইন হচ্ছে প্লাস।
আচ্ছা, ভেতরে বোতলটা বসিয়ে এরকম কার্টুনের ডিজাইন। আর এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, এইগুলাতে তোমার একটা করে জানলার মতো রয়েছে, এইগুলো কি বসবে এগুলোতে? এই
ওগুলো ডিজাইন হবে, কার্টুনের হবে,
ওটা ওটা কিসের ডিজাইনটা, মানে অন্য?
ওটা থার্মোকলের হতে পারে, কাগজের হতে পারে।
আচ্ছা আচ্ছা, আর এইটার মধ্যে কি রং হবে নাকি? তাহলে বোতলগুলোকে ধোয়া হবে তো এগুলো? তো বোতলগুলো, আচ্ছা এখানে জল থাকবে, এই লম্বাটা, এগুলো জল থাকবে।
এই যে এই লম্বাটা জল থাকবে।
আর ঠাকুরটা কোথায় থাকবে? আচ্ছা ওই, আচ্ছা ওই ভেতরটা ওখানে ঠাকুর ঠাকুর থাকবে। আচ্ছা তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই একটু। আচ্ছা ওই দিকটাতে ঠাকুর থাকবে। তো দেখো এই প্রত্যেকটি বিয়ারের বোতলকে একটা নিচে দিকে একটা উপর দিয়ে, ঠিক আছে, এইভাবে করে সাজিয়ে মানে একটা বোতলের উপরে আর একটা বোতলকে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে আবার একটা গ্যাপ গেছে, সেই বোতলের উপরে রেখে এরা এরকম একটা পিলার করা হয়েছে, ঠিক আছে। এই পিলারটার মাঝখানে কিন্তু একটা করে লাইট থাকবে, তাহলে আরও সুন্দর লাগবে। এগুলো হচ্ছে সব সবুজ, বাইরের যে অংশগুলো দেখতে পাচ্ছ সব পিলার করে কিন্তু সবুজ আছে। আর ওপরের অংশটা তোমাদের দেখিয়েছি একদম যেটা টপে আছে একদম মাথাতে, ওই যে দেখতে পাচ্ছ মাথাতে, ওটা হচ্ছে ব্লু কালারের। আর এইটা কিন্তু একটা অন্য একটা কালার হবে, আর তার উপরে আছে এই গুড় গুড় কালারটা, এটা, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাইরের দিকে এগুলো হচ্ছে সব পিলার, সব কিন্তু ওই বিয়ারের বোতল দিয়ে। তো আপাতত কুড়ি হাজারের মতো বোতল এসছে যেটা জানা গেল। আর এগুলো সব কালেকশন করতে হয়েছে লোকাল এরিয়া থেকেই। তো এর উপরে যেটা হবে, এত বড় যে চালটা রয়েছে ছাউনিটা আর কি, ওটা কিন্তু বিয়ারের বোতল দিয়ে হবে। ব্লু কালার থাকবে আর একটা অন্য কালার থাকবে। তো চলো তোমাদেরকে আরও ভালো করে দেখাই।
তো এই হচ্ছে রূপান্তরের যে প্যান্ডেলটা, সেটা দেখে নাও, ইসলামাবাদ। তো বন্ধুরা দেখো তোমাদেরকে দেখাই একবার, এই যে ঠাকুরটা ওই দেয়ালটা থাকবে। আচ্ছা ঠাকুরটা কিন্তু ওই দিকে থাকবে, আর এইখানে একটা রাউন্ড করা যে গুহা, এইখান থেকে দেখতে হবে। তো দেখো এটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে নিচ্ছি, তোমাদের দেখাই রাউন্ড একবার। আর আমাদের ওই যে ওপরে দুই দাদা রয়েছে, ওনারা ওখানটায় কাজ করছে। দাদা ওপরটা কি হচ্ছে একটু বলে দিন একটু।
উপরে ছাউনি হচ্ছে নীল কালার বোতলের, এই ছোট বা চালাটা পুরো নীল হবে, ঠিক আছে।
ওটা শুধু নীল বিয়ারের বোতল? আচ্ছা
তারপর যে নিচে যে চালাটা হবে সেটা একদম পুরো সবুজ।
আচ্ছা, এবার নীল তারপরে সবুজ।
হ্যাঁ, এখানে গাঁথনি সমেত বোতল বসবে।
আচ্ছা ওটা গান্ধী হবে পুরোটাই।
হ্যাঁ, গাঁথনি বোতল দুটো একসাথে বসবে,
তো দারুণ একটা আইডিয়া আছে। যখন আচ্ছা যদি এরপরে হয়তো হঠাৎ বৃষ্টি হয়ে গেল, আচ্ছা যদি পাথরও পড়ে তাহলে কি হবে?
কিচ্ছু হবে না, সেগুলো ধরনের করা হচ্ছে এটা,
তাহলে ওটা ভাঙবে না, তাই তো? তো শুনতে আচ্ছা তাহলে ওই ওই যে ওপরে যে ইয়েটা মিক্স করা হয়েছে, জয়েন করা হয়েছে, ওটা কী দিয়ে হচ্ছে? মশলা দিয়ে না এমনি অন্য আঠা দিয়ে?
সিমেন্ট হালকা বালি পাল দিয়ে।
আচ্ছা ওই মশলা দিয়ে হচ্ছে। তো সম্পূর্ণ দেখতে পাচ্ছি এগুলো সব কিন্তু মশলা রয়েছে, মানে সিমেন্টেরই মশলা। তো সেটাকে সেইভাবেই মশলাটা মাখানো হয়েছে। আর এইদিকে দেখো এইগুলোতে জল থাকবে, তাই তো? এইখানে জল থাকবে, আর মাঝখানে শুধু ঠাকুর, মাঝখানে কি থাকবে ওইখানটা?
ডিজাইন একটা থাকবে, হ্যাঁ, সেই যে গ্যাপটাই বলছি, এই গ্যাপটা থেকে তোমরা ঠাকুরটা দেখতে পাবে। আর এখানে প্রত্যেকটা এই যে দেখো এই চারিদিকে এগুলো সব কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এগুলো পরে হয়তো কালার হবে, এই সবুজ সবুজ একদম, এর ভেতরটা কিন্তু লাইট থাকবে। এগুলো সব লাইট থাকবে তো দাদা? তাহলে এইদিকে প্রবেশ করবে আর এইদিকে বেরিয়ে যাবে, ওইটা দিয়েই ঢুকবে ঠাকুর, এদিকে বেরিয়ে যাবে। আচ্ছা, তো একদিকে প্রবেশ করার যা রাস্তা রয়েছে এদিকটা দিয়ে প্রবেশ করে তারপরে এদিকে ঠাকুর এখান থেকে দেখতে হবে, আর এটা দিয়ে বেরিয়ে যাবে। তো মোটামুটি এখনও কদিন লাগবে দাদা এটা? মহলের মধ্যে কমপ্লিট? আচ্ছা, এই এই ছাউনিটা পুরোটাই এখন কাঁচের হবে তো? তো দেখে নাও, এই এই যে পাইপ দেওয়া রয়েছে এগুলো পুরোটাই কিন্তু কাঁচের, এগুলো ছাউনিটা পুরোটাই কাঁচের হবে। তাহলে বুঝতে পারছো এই প্যান্ডেলটা তোমরা দেখতে আসবেই। আর এই দাদাদের কাছে জেনে নিচ্ছি, আচ্ছা আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তেলিপুকুর।
এই তেলিপুকুরে বাড়ি?
তেলিপুকুরে মানে আলমগঞ্জে।
তেলিপুকুরে আলমগঞ্জে।
ওই ছেলেটা ভালো কথা, ওই ছেলেটা।
তো এরা এসছেন এখানে লোকালের মধ্যে আর কি। তো এত সুন্দর হাতের কাজ, কত সুন্দর ডিজাইনগুলো করেছে, দেখো তোমরা কিন্তু এটা দেখতে আসবেই অবশ্যই, ঠিক আছে? তো চলো,
ওই কিছু করতে হবে না, ওই।
তো এই যে দেখে নাও, ভালো করে দেখিয়েছি, এটা দিয়ে তোমার দেখা যাচ্ছে। আর এইখানটা ঝর্ণা থাকছে, ঠিক আছে, এই জায়গাটা ঝর্ণা থাকবে। হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। Bye bye.